Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, চলে এসেছি আমার প্রিয় জায়গায় রান্নাঘর। তো কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে আমার কাকা বিড়ি খায়।
কি ভিডিও করো?
বলে এই যেমন আর আমার বদমাশ ছেলে।
তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে আমি বসিয়ে দিয়েছি একটা মাখা তরকারি, আর এখানে বসিয়ে দিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল আমি অলরেডি ফোড়ন দিয়ে ফেলেছি। আর এই মাখা তরকারিটা করবো এই যে শুকনো মাছ দিয়ে। শুকনো মাছটা আমি ধুয়ে বেছে ভেজে নিয়েছি। তো চলো এবার শুকনো মাছটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আমি। এবার একটু নাড়াচাড়া করে রসুন আর কালো জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। ও বাবা গো। তো বন্ধুরা, এই যে নামিয়ে ফেলেছি শুকনো মাছের মাখা তরকারি। এবার ডালটাও নামিয়ে ফেলবো, হয়ে গেছে। এবার বসিয়ে দেবো পাট শাক, তার জন্য আমি জল বসিয়ে দিলাম কড়াতে। তো বন্ধুরা, এই যে এখানে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। তো চিংড়ি মাছটা ভেজে নেব, করবো পাট শাক। তাতে এই যে জলের মধ্যে লঙ্কা আর পেঁয়াজ বয়েল করে নিয়েছি। এদিকে শাকটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো চলো এবার আমি শাকটাও এই মাছের মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে নেব। তো ভালো করে এবার শাকের সঙ্গে মিশিয়ে নেব। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। তো হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে গেছে মাছের সঙ্গে। এবার আমি এই ঝোলের মধ্যে শাকটা দিয়ে দেব। তো কার কার চিংড়ি মাছ দিয়ে পাট শাক খেতে পছন্দ বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। বাজার থেকে আজকে ভ্যারাইটিস ধরনের মাছ এনেছে, তো সেগুলো রান্না করতে হবে, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই।
তো এখন টকবগিয়ে উঠবে শাকটা, তারপরে নামিয়ে নেব, তাহলে রেডি। তো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ,
এই যে যেই নাকি আমি বাড়িতে আসছি, আর এই যে বৌদির অত্যাচার, এগুলো কি সহ্য হয়? এই যে ছোট চিংড়ি মাছ দিয়ে সকাল থেকে মাছই কেটে যাচ্ছি, শুধু মাছই কেটে যাচ্ছি। চিংড়ি মাছ, এই যে ট্যাংরা মাছ, গুড়া মাছ, আবার এই যে ইলিশ মাছ।
তো এই যে বাজার থেকে আজকে এগুলো বাজার নিয়ে এসছে, এই যে ট্যাংরা মাছ, তারপরে যে গচি মাছ, তারপরে এই যে ছোট চিংড়ি, তারপরে এই যে ইলিশ মাছ।
কাটতে কাটতে কোমর ধরে গেল আমার।
এই যে ওনার কাটতে কাটতে কোমর ধরে গেল, কিন্তু তারপরে যখন একটু পরে রান্না শেষ হবে,
খাওয়া দিল না এখনো, খাওয়া দিল না।
তারপরে দেখাবো। হ্যাঁ নি, এই যে এগুলো কি করবো, এগুলো মাছগুলো মরে যাবে কিন্তু।
না, ওগুলা কাটবো তো।
এই যে দেখো জিন্দা জিন্দা মাছ, যখন নিয়ে আসছে তখন অনেকগুলা জিন্দা ছিল।
দিয়ে এই বাইক মাছটা দিও, এটা কাটা মাটা নাই।
তো শাকটা নামিয়ে ফেলেছি বন্ধুরা। এবার এই যে ট্যাংরা মাছগুলো ভেজে নিলাম, ছোট ছোট ট্যাংরা মাছ। এগুলো দিয়ে বানাবো হচ্ছে চচ্চড়ি, আর বানাবো হচ্ছে এই যে বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে মাছটা ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো এবারে আমি মাছটাকে পাল্টি মেরে দেবো। পাল্টি মেরে দিলাম। এবারে দেখি চচ্চড়িটা কত দূর।
ভালো করে নাড়াচাড়া করে দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি কালো জিরে। এবার ভেজে রাখা, কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। ভাজ ভাজা তেল দিয়ে আলু আর বেগুনটা ভেজে নেব। আর এদিকে মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তো আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিতে তো ঝোল দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 7 পিস মাছ দিয়ে দিলাম। এবার টকবগিয়ে ফোটা ওঠা অবধি ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, জলের উপরে কি সুন্দর আকাশটার ছায়া পড়েছে। এই যে এটারই ছায়া পড়েছে এটা। আর ওখানের গাছগুলোতে দেখো এত পাখিদের কোলাহল, শুনতে পাচ্ছ কি তোমরা? একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। কিচির মিচির কিচির মিচির, কল কল ঘল ঘল। এই সময়টা শুধু পাখিদেরই গান শোনা যায়। দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা, একদম অসাধারণ, যার কোনো তুলনাই হয় না।
মনে হচ্ছে আগুনের গোলা ধেয়ে উঠেছে।